Hey everyone, good morning সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি, সুস্থ আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকে হচ্ছে ডিসেম্বরের 23 তারিখ। কালকে আমি বাড়ি এসেছি, তোমরা দেখেছো ভিডিওটা। আর আজকে রয়েছে আমার এক্সাম। আজকে সোমবার, সোমবারে রয়েছে, মঙ্গলবারে রয়েছে, নয়তো কিন্তু আমি এখন আসতাম না। তো এক্সাম তো দিতেই হবে, তাই না? তো যাই হোক, চলো, এই যে দেখো এখন ঝটপট করে হচ্ছে স্নান টান করে নেবো, রেডি হয়ে নেবো। আর হচ্ছে তার আগে ব্রেকফাস্ট করবো, ফ্রেশ হবো। সারাদিন আর যা যা করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। পুরো ভ্লগটা কন্টিনিউ করো, কেউ স্কিপ করো না। I hope আজকের এই ভ্লগটা দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর ওই রুমের কালার কিন্তু কমপ্লিট, বাইরের কালার কমপ্লিট, সব তোমাদের সঙ্গে আমি পরে শেয়ার করব। এখন যেহেতু আমি ইউনিভার্সিটি যাচ্ছি, তো এসে যদি পারি শেয়ার করবো, নয়তো নেক্সট ভ্লগে শেয়ার করব। তো চলো ভিডিওটা দেখো।
বর্তমান যুগে আমাদের সমাজ আর আমাদের সমাজের মানুষগুলো কীরকম জানো তো? ওই কিছুটা মানে তুমি তাদের জন্য সব কিছু করবে, তাদের জন্য মানে সমস্ত কিছু যতটুকু তোমার দ্বারা পসিবল হয় সমস্ত কিছু করার পরেও তারা একবারও স্বীকার করবে না তাদের প্রবলেমের টাইমে তুমি তাদের জন্য কি কি করেছো। সেটা তো ছাড়ো, উপরন্তু তোমার করা উপকারগুলো নিমেষের মধ্যে কিন্তু ভুলে যাবে। আর তারপর তারা এমন ব্যবহার করবে যেন মনে হবে সেটা কোনো কিছুই ছিল না। তো এরকম পরিস্থিতির মধ্যে তোমরা কারা কারা পড়েছো সেটা একটু কমেন্ট করবে। আমি কিন্তু অনেকবার পড়েছি, মানে লিটারেলি একটা কথা বলছি, আমি সত্যি মানুষ চিনতে পারি না। মানে ওই কি বলতো, বলে না যারা একটু সফট হার্টেড হয় তাদের সঙ্গে সব কিছুই যেন একটু বেশি খারাপ হয়। যেমন আমি মানে অল্পতেই ভেঙে পড়ি, তো মন খারাপ হয়। তো তোমাদের দেখে মনে হয় দিদিভাই অনেক স্ট্রং, বাট আমার উপর দিয়ে কী কী গেছে আজ পর্যন্ত সেটা শুধুমাত্র আমি জানি। আর ভগবানের কাছে আমি সবসময়ের জন্য চাইছি যে এই বছরটা আমার এত খারাপ গেল আর এত মানুষ চিনেছি, যেন 2025-এ আমাকে ভগবান একটু মানুষ চেনার ক্ষমতা দেয়। আর আমার জীবনে যেন শুধুমাত্র সেই মানুষগুলোই থাকে যারা আমার ভালো চায়। বিশ্বাস করো, আমার ফ্রেন্ড সার্কেলও খুব কম, মানে হাতে গোনা কিছু রয়েছে। আর আমি যাদেরকে আমার নিজের মতন খুঁজে পাই ঠিক তাদের সঙ্গেই থাকতে চাই। আমার যে অনেক ফ্রেন্ড সার্কেল রয়েছে এমনটা কিন্তু না, যে কটা রয়েছে সে কটাই অনেক। তো যাই হোক, সেসব কথা না। তো সব কিছু মিলিয়ে একটাই কথা বলবো যে 2024 আমার যেভাবে কাটুক, যেমন কাটুক, 2025 যেন আমার ভালো কাটে, আর তোমাদেরও যেন অনেক অনেক ভালো কাটে। যাই হোক, আজকে আরও একটা ভ্লগ আমি শুরু করলাম। আজকে তো ইউনিভার্সিটি যাব, তো ভিডিওটা খুব একটা বেশি বড় হয়নি, একদম ছোট্টর মধ্যে একটা ভ্লগ আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো নেক্সট দিন হচ্ছে তার পরের দিনেরও কিছু ভিডিও ক্লিপস এর মধ্যে আছে, সে যাই হোক। তো মানে ওই কি বলতো, কলেজ গেলে আর ভেবে পাই না আমি কি ভিডিও শ্যুট করব। তো সেই জন্যই ছোটোখাটোর মধ্যে ভ্লগটা হয়েছে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। আর এই যে দেখে বুঝতে পারছো আমাদের বাইরে কি কালার হয়েছে, তোমাদের সঙ্গে আমি ভালো করে নিশ্চয়ই শেয়ার করব।
পরে
এখনও কি বলতো, ঘরটা তো গুছিয়ে উঠতে পারিনি, কারণ হাতে প্রচুর কাজ রয়েছে সেজন্য। এই যে দেখো, আজকে যদি বাড়ি থাকতাম তাহলে আজকে সব গুছিয়ে ফেলতে পারতাম, কিন্তু আজকে তো বাড়ি থাকবো না। তবু আজকে অনেকটা সকালে উঠেছি, এই সকালে উঠে যতটুকু কাজ আগিয়ে নেওয়া যায় তো সেটাই করা হচ্ছে। এই যে দেখো আমাদের সানসেটের উপরে যে জিনিসগুলো থাকে সেগুলো তুলে নিচ্ছি, হাঁড়ি, কড়াই, গামলা যাবতীয় যা রয়েছে। আর খুব তাড়াতাড়ি ভাবছি ওটাতে আর হচ্ছে আমাদের যে দেওয়াল আলমারিগুলো রয়েছে ওতে কাঁচ লাগিয়ে নেবো, আর উপরের ওইটা কাঠ লাগিয়ে নেব, কাঠের যে বক্স সিস্টেম করে সেগুলো, তাহলে আর ধুলো পড়বে না। তো মা এই যে হাঁড়ি কড়াইগুলো সব মেজে ধুয়ে পরিষ্কার করেছে। প্রায় মাঝে মধ্যে আমাদের নামানো হয় জিনিসপত্র, কিন্তু যেহেতু খোলা থাকে সেই জন্য প্রচুর ধুলো পড়ে। যাই হোক, এই যে দেখো এই ছোট্ট ঘোড়াটা, এটা যখন আমরা ছোট ছিলাম আমি আর ডলি, তখন হচ্ছে আমার পিসি, বড় পিসি আমাদের দুজনকে দিয়েছিল এই ঘোড়া দুটো। যাই হোক, তো ওটা রাখাই থাকে। ছোটোবেলায় খুব জল আনতে যেতাম যখন ছোট ছিলাম, এখন তো বাড়ি বাড়ি কল, তখন কল ছিল তবুও শখ করে আর কি খাওয়ার একটা নির্দিষ্ট কল থেকে জল আনা হতো আগে, তো সেখানে আমিও যেতাম, তখন ছোট ছিলাম, অনেক ছোট ছিলাম, মনে আছে আমার আজও। যাই হোক, তো এই যে দেখো এখন মায়ের হাতে হাতে কাজগুলোকে আগিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে আজকে মা আবার বড়ি বসাবে। শীতকাল মানেই জানো তো বাঙালি বাড়িতে বড়ি দেওয়ার একটা ধুম চলে। তো আমার তো হচ্ছে দাদু মারা গেছে, তো এক বছর নাকি বড়ি বসাতে নেই যারা এই শ্রাদ্ধের কাজ করে, তো মা তো বসাতে পারবে না। আবার আমি চলে যাব হচ্ছে আজকে কলেজে, আমিও যদিও কোনোদিন বসাইনি, ওই ফেনিয়ে দিই আর কি। এই যে দেখো মা যেটা করছে সেটা, তবে মা দেখেছে দুটো জেঠিমাকে, তো তারাই বসিয়ে দেবে, মা যেহেতু বসাতে পারবে না, এখনও এক বছর হয়নি আমাদের, তো বড়িটা বসিয়ে নেবে। আর আমার বড়ি কিন্তু খুব ভালো লাগে, কলাইয়ের ডাল খাই না, বাট বড়ি খুব ভালো লাগে। 5টা 6টা যতগুলো দেবে, আমার জন্যই মা স্পেশালি দেয়, আমার মা অতটা পছন্দ করে না, বাট আমার খুব প্রিয় জিনিস। তোমাদের কাদের কাদের ভালো লাগে বলবে। আর শীতকালে দেখবে বড়ি বসানো দেখতে ভালো লাগে, বসাতে ভালো লাগে। আমি যদিও বসাই না, তো এই মা যেটা করছে এটা আমি পারি, মায়ের সঙ্গে শিখেছি। বসালে হয়তো চেষ্টা করলে পারবো, তবে আমার মা খুব সুন্দর ভালো করে বড়ি বসাতে পারে, বাট যেহেতু বসাতে নেই সেজন্যই মা বসাবে না। তো এদিকে বাদবাকি কাজগুলো করে দিচ্ছে, আর আমি চলে যাব হচ্ছে রান্না বসাতে, যেহেতু কলেজে যাব তো খেয়ে যেতে হবে, সেই জন্য অল্প একটু সিদ্ধ ভাত বসিয়ে দেবো, আর পরে মা রান্নাবান্না করবে। সত্যি বলতে আমার এই পড়াশোনার লাইফ মনে হচ্ছে যেন আর শেষ হচ্ছে না, আমারও আর ভালো লাগছে না। মানে কি বলতো, বাড়িতে থাকা হয় তো, তো থাকতে থাকতে আবার যে ইউনিভার্সিটি যেতে হয় তখন আর ভালো লাগে না। তো অনেক কটা দিন যাওয়া হয়নি, সেই যে শ্বশুরবাড়ি গেছিলাম 3-4 দিনের গ্যাপ দেওয়া হয়েছে, তারপরে তো আর যাওয়া হয়নি। তো আজকে যেতেও ভালো লাগছে না, কিন্তু আজকে তো এক্সাম, যেতে তো হবেই, তাই না? সে যাই হোক, এদিকে দেখো আমি আমার মতন ভাতটা বসিয়ে দিচ্ছি। আমার মতন না, এতে আমাদের দুজনেরই হয়ে যায়। অল্প করে এখন সিদ্ধ ভাত খেয়ে নেবো গরম গরম, তারপরে দুপুরবেলায় মা আবার রান্না করবে সমস্ত কিছু করার পরে। আমাকে চাল টাল সমস্ত কিছু দেখিয়ে দিয়ে গেছে, আলুগুলো ছাড়িয়ে রেখে গেছে, আমি জাস্ট বসিয়ে দিচ্ছি ছোট্ট একটা বাটিতে, যেটাতে আমাদের চা বানানো হয় সেই বাটিতে হচ্ছে, মানে ভাবা যায়? তাহলে ভাবো আমরা কত খাবার খাই।
সে যাই হোক, তো এই যে দেখো চালটাকে ধুয়ে নিলাম। এবার চলো চালটাকে ধুয়ে দিয়ে দিই এতে। এই যে দেখো এই পুচকি বাটিটাতে আমাদের একবারের খাবার হয়, আর আমাদের একটা ছোট্ট হাঁড়ি আছে, সেটা তোমরা দেখেছো, ওটাতেও হয় মাঝে মধ্যে। আর আমার খাবার খাওয়ার পরিমাণ একদমই কম, বিশেষ করে এত সকালে তো আমি খেতেই পারি না, ওই সারাদিন না খেয়ে থাকবো সেইভাবে যা একটু খেয়ে যাওয়া হয়।
তবুও
তো চালটাকে আমি ধুয়ে দিলাম, এবার আলুগুলোকে দিয়ে দেবো। এমনি লেবু দিয়ে গরম গরম ভাত খেতে আমার কিন্তু বেশ ভালোই লাগে, অল্প যেটুকুনি খায় না কেন বেশ ভালো লাগে। এর সঙ্গে একটু ডাল সিদ্ধ হলে ভালো হতো, তবে এই বাটিতে আর জায়গা ধরবে না, সেজন্য শুধু আলুটাই দেওয়া হলো। তো এদিকে আমার আলু সিদ্ধ ভাতটা হতে থাক, পাশের ওভেনটাতে একটুখানি ম্যাগি বানিয়ে নিই, কলেজে টিফিন নিয়ে যাব, কারণ আজকে সেই বাড়ি আসা আসি 5টা বেজে যাবে।
ততক্ষণে আমি
প্রতিদিনই হয়, মাঝে মধ্যে ম্যাগিটা নিয়ে যাওয়া হয়। তো সেই জন্যই আমি ওই যে দেখো কড়াইটাতে জল দিয়ে দিয়েছি, এতে একটুখানি ম্যাগি করে নেব। ম্যাগিটা বানিয়ে আমি চলে যাব স্নান করতে। মাকে বলেছি ভাতটা নামিয়ে নেওয়ার জন্য। সেই যে ক্যান্টিন থেকে নিয়ে এসেছি, খাওয়া তো হয় না, মানে এখনও 4 প্যাকেট মতন রয়েছে বড় প্যাকেটের, খেয়ে আর শেষ করতে পারি না। ওই টিফিনে যেটুকুনি নিয়ে যাওয়া হয় সেটুকুনি। তো যাই হোক, এই যে দেখো একটাই করে নিয়ে যাব, এটা তো বেশ বড়, একটাতেই আমার হয়ে যায়। আর ঠান্ডা ম্যাগি খুব একটা বেশি ভালোও লাগে না খেতে, তবে আমার চলে যায় আর কি, সেজন্যই নিয়ে যাই। তো যাই হোক, এদিকে ম্যাগিটা করে নিচ্ছি, ওইদিকে আমার ভাতটাও প্রায় ফুটে গেছে। তারপরে চলে গেছিলাম স্নান করতে, স্নান টান করে খাওয়া দাওয়া সেরে চলে এসেছিলাম কলেজে। তারপরে এক্সাম ছিল, মাঝে কোনো ভিডিও শ্যুট করিনি। এখন এই যে দেখো বাড়ি যাচ্ছি, ভাবলাম তোমাদের সঙ্গে একটু ভিউটা শেয়ার করি। পাশের স্কুলটার মনে হয় ছুটি রয়েছে, ওই জন্য বাচ্চারা নেই, ওরা থাকে সব সময়। তো ওদের স্কুলে মনে হয় এখন ছুটি টুটি আছে। ও এক্সাম হয়ে গেছে, আমি তো ভুলেই গেছি। যাই হোক, বাচ্চাদের তো এক্সাম শেষ, আমরা তো আর বাচ্চা না, সব থেকে বড় আমরা, তো আমাদের ছুটি হয় না। এই সমস্যা, বাসে বলবে তোমাদের ছুটি না এখন, আরে ওরা তো বোঝে না যে আমরা বাচ্চা না। তো যাই হোক, এবার চলো বাড়ির দিকে যাওয়া যাক। এই যে দেখো উঠে পড়েছি বাসে। আমরা কম বেশি প্রত্যেক দিন সিট কিন্তু পেয়েই যাই আমি, তোমরা তো দেখেছো। খুব কোনো একদিন হয়তো পাই না, তাও আবার মাঝ রাস্তায় গিয়ে পেয়ে যাই। যাই হোক, চলো এবার বাড়ির দিকে যাব। আর ভিডিওটা খুব একটা বেশি বড় করতে পারিনি, নেক্সট দিন তোমাদের সঙ্গে একটা বড় ভ্লগ শেয়ার করব। ইউনিভার্সিটি আসলে এমনই হবে, ছোট ছোট ভিডিও ক্লিপস তোমাদের জন্যই শেয়ার করা, তো একটু অ্যাডজাস্ট করে নিও। নেক্সট দিন তোমাদের সঙ্গে একটা ভালো বড় ভ্লগ শেয়ার করব। আপাতত টাটা সবাইকে, খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। টাটা।